হজের গুরুত্ব যেমন যাকাতের সমান গুরুত্ব, নামাজের গুরুত্ব যেমন যাকাতের সমান গুরুত্ব। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের আলোচনা বত্রিশ জায়গায় করেছে। কত জায়গায়? আলহামদুলিল্লাহ, আমরা নামাজি, নামাজ আদায় করি, পাঁচ বেলা নামাজে হাজিরা দেই, মসজিদে আসি। যাকাতের বেলা আমরা গাফেল, উদাসীন। যখন জিজ্ঞাসা করা হয় যাকাত আদায় হয়েছে কিনা, হ্যাঁ হুজুর যাকাত দিয়েছি, অমুককে দিয়েছি, তমুককে দিয়েছি, এভাবে দিছি, সেভাবে দিছি, বলতে থাকি। মুহতারাম হাজিরিন, যাকাত এলোমেলো ভাবে দিলে হবে না। যাকাতের একটা নিয়ম আছে, নামাজ পড়ার একটা নিয়ম আছে কিনা বলেন না? আছে। ঠিক তদ্রূপ যাকাত দেওয়ারও একটা নিয়ম আছে। আপনি মন মতো যাকাত দিলে যাকাত আদায় হবে না, মন মতো যাকাত দিলে যাকাত আদায় হবে না। যাকাতের একটা সীমানা আছে, একটা নিয়ম কানুন আছে। ওই নিয়ম কানুন মেনে যাকাত দিলে ওই যাকাত আল্লাহ পাকের দপ্তরে কবুল হবে, না হয় কবুল হবে না। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়াকরিদুল্লাহা করদান হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর ওয়াকিমুস সালাতা নামাজ কায়েমের কথা বলেছেন। এরপরে বলছেন ওয়া আতুজ যাকাত, এবং যাকাত প্রদান করো। নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো। নামাজ পড়ার জন্য আসছি, ফরজ আমাদের উপর, সেজন্য, ঠিক না? ঠিক তদ্রূপ যাকাত প্রদান করা আমাদের উপর ফরজ। যাদেরকে আল্লাহ তাআলা মালের মালিক বানিয়েছেন, সম্পদের মালিক বানিয়েছেন, তাদের উপর যাকাতও কি ফরজ একটি ইবাদত, ফরজ একটি ইবাদত। নামাজ যেমন ফরজ, রমজান মাসে রোজার মাসে রমজান শরীফে রোজা রাখা যেমন ফরজ, ঠিক তদ্রূপ যাকাত প্রদান করাও কি ফরজ। যাদের উপর হজ ফরজ, মালের মালিক যারা, হজ ফরজ হয়। হজের গুরুত্ব যেমন যাকাতের সমান গুরুত্ব, নামাজের গুরুত্ব যেমন যাকাতের সমান গুরুত্ব। আল্লাহু আকবার। ইসলামের স্তম্ভ, মূল বুনিয়াদ কয়টি? পাঁচটি। এক নম্বরে কি? বুনিয়াল ইসলাম বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতান আল্লা ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
ইসলামের বুনিয়াদ হলো পাঁচটি, পাঁচটি স্তম্ভের মধ্যে উল্লেখযোগ্য একটি স্তম্ভ হলো যাকাত। ওয়া ইকামিস সালাতা ওয়া ইতাইজ যাকাত। তোমরা কোরআন শরীফের মধ্যে আছে, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো। তা কোরআনুল কারীমের মাধ্যমে আমরা জানতে পেরেছি, কোন ইমাম সাহেবের কোনো বক্তব্য নয়, কোন মানুষের কোনো বক্তব্য নয়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের আলোচনা বত্রিশ জায়গায় করেছে। কত জায়গায়? কত জায়গায়? আল্লাহু আকবার। কোরআন শরীফের মধ্যে বত্রিশ জায়গায় যাকাতের আলোচনা আসছে। এর মধ্যে আঠাশ জায়গায় নামাজ এবং যাকাতের আয়াত একত্রে আসছে। সুবহানাল্লাহ। অর্থাৎ নামাজের যেমন গুরুত্ব, যাকাতেরও কি তেমন সমান গুরুত্ব। মুহতারাম হাজিরিন, আলহামদুলিল্লাহ আমরা নামাজি, নামাজ আদায় করি, পাঁচ বেলা নামাজে হাজিরা দেই, মসজিদে আসি। যাকাতের বেলা আমরা গাফেল, উদাসীন। যখন জিজ্ঞাসা করা হয় যাকাত আদায় হয়েছে কিনা, হ্যাঁ হুজুর যাকাত দিয়েছি, অমুককে দিয়েছি, তমুককে দিয়েছি, এভাবে দিছি, সেভাবে দিছি, বলতে থাকি। মুহতারাম হাজিরিন, যাকাত এলোমেলো ভাবে দিলে হবে না। যাকাতের একটা নিয়ম আছে, নামাজ পড়ার একটা নিয়ম আছে কিনা বলেন না? আছে। ঠিক তদ্রূপ যাকাত দেওয়ারও একটা নিয়ম আছে। আপনি মন মতো যাকাত দিলে যাকাত আদায় হবে না, মন মতো যাকাত দিলে যাকাত আদায় হবে না। যাকাতের একটা সীমানা আছে, একটা নিয়ম কানুন আছে। ওই নিয়ম কানুন মেনে যাকাত দিলে ওই যাকাত আল্লাহ পাকের দপ্তরে কবুল হবে, না হয় কবুল হবে না। আল্লাহ আপনাকে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকার মালিক বানিয়েছে, কিন্তু আপনি আপনার মন মতো যাকাত দিলেন, অমুককে পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার, দশ হাজার দিয়ে দিলেন, এটা যাকাত আদায় হবে না, এটা যাকাত আদায় হবে না, এটা সাধারণ দান হবে, সাধারণ দান হবে। আপনার যাকাত শব্দের অর্থ হলো বৃদ্ধি পাওয়া, বাড়া, পরিচ্ছন্ন হওয়া, পবিত্র হওয়া। যাকাত হিসাব করে দিতে হয়। যাকাত কি করে দিতে হয়? হিসাব করে। সহজ বাংলা হিসাব, এক লক্ষ টাকায় আড়াই হাজার টাকা, এটা সহজ হিসাব। আপনার এক লক্ষ টাকা এক বছর আপনার নিকট জমা আছে, আপনার জমা আছে, এই এক লক্ষ টাকার যাকাত আসবে কত টাকা? আড়াই হাজার টাকা, সহজ হিসাব। চল্লিশ হাজার টাকা আপনার কাছে জমা আছে এক বছর, কত টাকা? এক হাজার টাকা যাকাত আসলো আপনার। কত টাকা যাকাত দিলে বাড়বে। যাকাত আপনি নিয়ম অনুযায়ী দিতে হবে। এখন সিজদা দুইটা দিতে হয়, আমি যদি সিজদা তিনটা দেই আমার নামাজ হবে না, হ্যাঁ একটা দিলে হবে না, যেইটার নিয়ম সেটাই করতে হবে। মুহতারাম হাজিরিন, আলহামদুলিল্লাহ আমরা নামাজ পাঁচ বেলা পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, খুব সবাই মিলে একসাথে বিশাল জামাতে জুমার নামাজ আদায় করি, খুব স্বতঃস্ফূর্ত ভাবে অংশগ্রহণ করি, কিন্তু যাকাতের বেলা আসলে আমরা সঠিকভাবে যাকাতের মাসআলা জানতেও চাই না, হ্যাঁ শুনতেও চাই না। এটার ব্যাপারে আমার জ্ঞান থাকা কতটুকু দরকার, কর্তব্য কতটুকু, এটা আমরা এই ব্যাপারে আমরা উদাসীন, আমরা এলোমেলো, এটা শুনতে চাই না, এটা আমাদের না, এটা এমনটা মনে করি। আলহামদুলিল্লাহ আমাদের মসজিদের অনেক মুসল্লিয়ানি কেরাম নিয়ম মেনে যাকাত আদায় করে, এবং যাকাতের পৃথক বই আছে, বিভিন্ন কিতাব আছে, আমার থেকে সংগ্রহ করে নেয় যে যাকাতের কোনো বই আছে কিনা। গত বছর কয়েকজনে নিয়েছে, দিয়েছি, তারা সেভাবে আলহামদুলিল্লাহ আমল করেছে। আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুক, প্রত্যেকটি ইসলামের প্রত্যেকটি কাজ, প্রতিটি আমল যেন পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা আদায় করতে পারি। সকলে বলি আমিন। মুহতারাম হাজরিন, যাকাত দিলে বাড়বে। যাকাত দিলে কি কর কি হবে? বাড়বে, আপনার সম্পদ বাড়বে, মাল বাড়বে, মালের হেফাজত হবে, মালের হেফাজত হবে, সম্পদের হেফাজত হবে। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে এই যাকাতের বয়ান করতেছিলেন, যাকাতের বয়ান করতেছিলেন। এক ইহুদি মহিলা এই বয়ান শুনলেন। ইহুদি মহিলা শুনে যাকাত দেওয়ার আমল শুরু করে দিলেন। যাকাত যখন দিল, দিতেছে, তখন অন্য ইহুদিরা ওই মহিলাকে জিজ্ঞেস করতেছে, তুমি কি তুমি যে যাকাত দিতেছ, এটা কার কথাই দিতেছ? বলে যে মুহাম্মাদের কথা দিতেছি। বলে মুহাম্মাদের কথা তুমি বিশ্বাস করো? হ্যাঁ, মুহাম্মাদের কথা, আল্লাহু আকবার, মুহাম্মাদের কথা অবশ্যই সত্য হবে। মুহাম্মদ বলেছে যাকাত দিলে মালের হেফাজত হবে, মাল বৃদ্ধি হবে। আল্লাহু আকবার। ওই মহিলা যাকাত দিল। ঘটনাক্রমে ব্যবসায়ী মহিলা ছিল, তার অনেক উট ছিল, একশত উট সিরিয়ার উদ্দেশ্যে সে ব্যবসায়িক কাজে পাঠাইল। তখন তো মরু জাহাজ হিসাবে প্রসিদ্ধ, আমরা চিনি উটের, উটের মাধ্যমে কি যানবাহন, বাহনই স্বরূপ ছিল, মাধ্যম ছিল কি উট ছিল। সিরিয়ায় পাঠালো। সিরিয়া থেকে আসার পথে কিছু উট, অনেক উট, ব্যবসায়িক উট যেতেছে, এর মাঝে বহু উট ক্ষতিগ্রস্ত হয়ে গেল। ডাকাতে তাদের উটের মধ্যে যত মাল সম্পদ ছিল সবগুলা নিয়ে গেছে। এদিক দিয়ে মহিলা এই খবর শুনলো, শুনে শুধু ওই মহিলার উট ছিল এমন না, আরো বহু এমন ব্যবসায়ীদের উট সিরিয়া থেকে ফিরতেছিল, ইনফোর্ট করে না, তখনও তো এগুলা ছিল। আল্লাহু আকবার। মহিলা শুনে বলতেছে, মুহাম্মদের কথা শুনে আমি যাকাত দিলাম, মুহাম্মদ বলল যাকাত দিলে মালের হেফাজত হবে, যাকাত দিলে মাল বৃদ্ধি হবে, মাল বাড়বে, এমনটা হলো কেন? যদি সত্যি সত্যি ডাকাতের দল আমার এই উটের উটগুলার একশত উট পাঠিয়েছিল, যদি এগুলার যদি এই মালগুলা, উটের মালগুলা যদি ডাকাতি হয়ে থাকে, তাহলে আমি মুহাম্মদকে ধরবো, তাকে আমি বেইজ্জতি করব, এমন সিদ্ধান্ত। আল্লাহু আকবার। ঘটনা কি হয়েছে? সেখানে যে ডাকাতি হয়েছে তা সত্য। ডাকাতি যে এরিয়াতে হয়েছে, ওই মহিলার উটগুলো ছিল অনেক পিছনে। ঘটনাক্রমে ডাকাতি যখন হয় ওই অবস্থা উটগুলা আল্লাহ পাকের পক্ষ থেকে থেমে গেছে। এক জায়গায় এসে কি হয়েছে? থেমে গেছে। যে মানুষ, যে দায়িত্বশীলরা ছিল উটগুলা পরিচালনার জন্য, তারা অবাক হয়ে গেছে, উট সামনের দিকে যাচ্ছে না কেন? আল্লাহু আকবার। ডাকাত দল যখন চলে গেল, এরপরে এই উটগুলা উঠে এরপরে মাল নিয়ে আবার মদিনার গন্তব্যে এসে পৌঁছলেন। মালগুলা দেখে মহিলা অবাক হয়ে গেল যে শুনতে পেলাম যে ডাকাতের দল নাকি উটবাহী যত মাল ছিল সবগুলাকে আত্মসাৎ করে নিয়ে গেছে, আমার একশত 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 ভাগ চলে আসলো, কিভাবে সম্ভব হলো? আল্লাহু আকবার। বুঝবার আর মহিলার কি ছিল না, আর কারণ ছিল না। আল্লাহু আকবার বুঝে ফেললো যে আমি যে যাকাত দিলাম, মুহাম্মদ যে সত্য, মুহাম্মদ যে সত্য বাণী উচ্চারণ করে, আল্লাহু আকবার, যাকাত দিলে যে আমার মালের হেফাজত হবে, যাকাত দিলে যে আমার আল্লাহু আকবার আমার মাল বৃদ্ধি পাবে, এটাই সত্য, এটাই বাস্তব। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বারবার যাকাত সম্পর্কে যাকাত প্রদান করো, যাকাত প্রদান করো বারবার বলেছেন। ওয়া আকিমুস সালাতা ওয়া ইতাইজ যাকাত, বারবার বলেছেন, বারবার বলেছেন। এক জায়গা দুই জায়গা নয়, কত জায়গায়? বত্রিশ জায়গায় কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের ব্যাপারে আলোচনা করেছেন। নামাজ এবং যাকাতের ব্যাপারে আঠাশ জায়গায় একসাথে। নামাজের গুরুত্ব আলহামদুলিল্লাহ আমরা বুঝি, কিন্তু যাকাতের গুরুত্ব আমাদের বুঝে আসে না, আমাদের বুঝে আসে না। যাকাত দিলে আমার সম্পদ কি হবে? বাড়বে। যাকাত দিলে আমার সম্পদের হেফাজত হবে, আমার সম্পদের কি হবে? হেফাজত হবে। ইসলামিক এক স্কলার তিনি উপমা দিয়েছেন যে যাকাত দিলে আল্লাহু আকবার শুধু সম্পদের হেফাজত এমন হবে যে আপনার সন্তানরাও আপনার এই সম্পদ ভোগ করতে পারবে, ওই আপনার নাতিরাও, নাতির পুতিরাও, আপনার বংশধর যারা আছে তার সকলে এই সম্পদ উপভোগ করতে পারবে, ভোগ করতে পারবে। না হয় এই সম্পদ আপনার কাছে থাকবে না, এটা বিলুপ্ত হয়ে যাবে, অন্যজনের কাছে চলে যাবে। যাকাতের গুরুত্ব অনেক, তার মাহাত্ম্য অনেক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান সদকা যাকাতের ব্যাপারে খুব গুরুত্ব দিতেন। একদিন মসজিদে নববী মধ্যে ইকামত হয়ে গেছে, তাকবীর তাহরিমা বলা হবে, নবীজি ইমাম বলা হবে, আল্লাহু আকবার বলবে ইমাম মুয়াজ্জিন সাহেব, ইকামত শেষ। এই মুহূর্তে হঠাৎ মেহরাব থেকে মসজিদে নববী এবং আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহ যেটা ছিল, ঘর যেটা ছিল, এই মসজিদে নববীর দরজা দিয়ে প্রথম কাতারের এই যে মেহরাব, এটা এটা পুরোটার নাম কি? এটার নাম কি? এটার নাম কি? আমি যেটার মধ্যে বসে আছি বলেন, মিম্বার। এটার নাম কি? এটা অনেকে জানে না, জানানোর জন্য বলতেছি। এটার নাম হলো মেহরাব আর এটার নাম হলো মিম্বার। এই মেহরাবের এদিক দিয়ে একটু দরজা ছিল, দরজা দিয়ে বের হয়ে গেছে। বের হয়ে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিক দিয়ে তাকবীরে তাহরিমা বলার কথা, তাকবীরে তাহরিমা না দিয়ে নবীজি কেন বের হয়ে ঘরে গেল? সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল। ঘর থেকে কিছুক্ষণ থাকার পরে আবার আসলেন, এসে আল্লাহু আকবার বলে সালাত আদায় করলেন, নামাজ আদায় করলেন। এরপরে নামাজের পরে সাহাবারা খুব আশ্চর্য হয়ে আসলো, আশ্চর্য কি হলো, ইকামত শেষ, নবীজি ঘরে চলে গেল, কেন এমনটা হলো কেন?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন, ইকামতের পরে আপনি ঘরে গেলেন কেন? আচ্ছা, বর্তমান যুগের ইমামরা যদি হতো, যদি একামত শেষ ঘরে গেছে কোনো কাজে, মুসল্লিরা মেনে নিত কিনা? হ্যাঁ, যেই সমালোচনা শুরু হতো, ফরজ সালাতের পরে যদি ইমাম বের হইয়া ইমামের কামরায় গিয়ে রুমে যেয়ে যদি সুন্নত আদায় করে, অথবা ইমামের বাসা সে যেয়ে যদি সেখানে সুন্নত বিধির আদায় করে, অথবা তার মতো করে সে সুন্নত আদায় করে, এগুলার সমালোচনা হয় না? বিশাল সমালোচনা। অথচ তার পিছনে, ইমামের পিছনে নামাজ পড়ছি আমরা। হ্যাঁ, ইমাম সুন্নত পড়ে না, বেরিয়ে গেল, আশ্চর্য। অথচ নিয়ম কি? ফরজ সালাতের পরে ইমামকে জায়গা করে দিবে, ইমাম রাজকীয়ভাবে বেরিয়ে যাবে। আবার নামাজের তাকবীরুলার কয়েক সেকেন্ড আগে এসে ইমাম দাঁড়াবে, জায়গা করে দেওয়া হবে। এটা হলো নিয়ম, এটা হলো নবীজির আদর্শ। কিন্তু আমরা বিকল্পটা করি, আমরা সমালোচনা শুরু করে দিই। এমন এমন মুসল্লিরা সমালোচনা করে যে আল্লাহু আকবার ইমাম বলার পরে যে সানা পড়বে, সানাটা শুদ্ধভাবে বলতে পারবে না, এমন মুসল্লিরা ইমামের সমালোচনা করে, করে কিনা বলেন? আলহামদুলিল্লাহ সূরাটা শুদ্ধভাবে বলতে পারবে না, আর আলহামদুলিল্লাহ সূরা বাদ দেন, ওই যে রুকুর মধ্যে যে তাসবিহ পড়ে না সুবহান রাব্বিয়াল আযীম, আজিমটা সুন্দরভাবে বলতে পারবে না, সুবহান রাব্বিয়াল আ'লা সুন্দরভাবে বলতে পারবে না, এমন মুসল্লিরা সমালোচনা করে ইমামের। আশ্চর্য! আল্লাহ হেফাজত করুক, আমিন করি। করবেন ইমামের সমালোচনা করবেন, মুয়াজ্জিনের সমালোচনা করবেন? হ্যাঁ করবেন। আর ইমাম তো কোন জায়গার ইমাম? মসজিদের ইমাম। ইমাম কে, ইমামতি কে করেছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ। আবু বকর ইমামতি করেছে, হ্যাঁ, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইমামতি করেছে, হযরত ওসমান ইমামতি করেছে, আলী ওমর আলী রাদিয়াল্লাহু তাআলা ইমামতি করেছে। আল্লাহু আকবার, এটা কত বড় কাজ। ওই ইমামের পিছনে নামাজ পড়লেন, সালাম ফিরানোর পরে মসজিদে থাকতে সমালোচনা কেন? ইমাম তো পাঁচ বেলা নামাজের পরে আপনার মুসল্লির জন্য দোয়া করে, করে কিনা? কোন সাহসে? তার সাথে কি আপনার টাকা পয়সার লেনদেন আছে? তার সাথে ধন সম্পদের লেনদেন আছে? সে কি আপনার কখনো খারাপই চাইছে? সে সব সময় ইমাম আরশ আজিমের দিকে হাত উঠিয়ে আল্লাহর কাছে আপনার জন্য কান্না করে, আল্লাহ আমার মুসল্লিদেরকে আপনি মাফ করে দেন, তাদেরকে আপনি নাজাত দিয়ে দেন, তাদেরকে মাগফিরাত দান করেন, তাদের উপর রহমত নাযিল করেন। করে বলে কিনা? আমি শুধু আমাদেরকে বলতেছি, এখানকার বিষয় না, পুরা দুনিয়াতে এক সিস্টেম, এক কালচার। এগুলো শয়তানি করায়। কে করায়? শয়তানি করায়। এগুলো কখনো মুমিন, ইমানদার, নামাজি, পাক্কা মুমিন কখনো করতে পারে না। মুহতারাম হাজিরিন, যে কথাটি বলতেছিলাম, যে কথাটি বলতেছিলাম সেটা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করলো মুসল্লিরা, সাহাবারা, ওগো আল্লাহর রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি ইকামতের পর পর তো নামাজ পড়াতেন, তাকবীরে তাহরিমা না বেঁধে আপনি আপনার বাসায় চলে গেলেন, আপনি আপনার ঘরে চলে গেলেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, আমার বালিশের তলের মধ্যে নামাজের পূর্বে এক ব্যক্তি আমাকে কিছু গোল্ড, কিছু স্বর্ণ হাদিয়া দিয়েছে। এই গোল্ড আমার এই সম্পদ রেখে আমি নামাজের মধ্যে আল্লাহ পাকের নিকট দাঁড়িয়ে বলবো, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনার গোলামি করি, আপনারও সাহায্য চাই। এই কথা বলার আমি সাহস পাবো না। আমার ঘরের মধ্যে সম্পদ আছে, এই সম্পদ রেখে আল্লাহু আকবারের সম্পদ আল্লাহর রাস্তায় দান করে এরপরে আমি এসে আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বলে নামাজ পড়াইলাম। মুহতারাম হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা যদি এমন হয়, আমার আপনার অবস্থা কেমন হওয়া উচিত? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সকল সম্পদ দিয়ে দেওয়ার জন্য বলে নাই, আল্লাহ প্রদত্ত সকল সম্পদ আমরা না আমরা যেন না দেই সেটাই আমাদেরকে শিখিয়েছে। মাত্র একশো টাকার মধ্যে আল্লাহু আকবার আড়াই টাকা দেব, আর সাড়ে সাতানব্বই টাকা আমি আমার বিবি বাচ্চা আপনজন বাবা মা ছেলে মেয়ে সবাইকে নিয়ে আমি খরচ করব। কত টাকা? আড়াই টাকা দেব, মাত্র সাতানব্বই সাড়ে সাতানব্বই টাকা আমি ব্যবহার করব, মাত্র আড়াই টাকা দেব, আর বাকি সাড়ে সাতানব্বই টাকা কার? আমার। কত সহজ ইসলাম। অথচ ইহুদিদের ধর্মের মধ্যে শতে চল্লিশ টাকা, শতে কত তাদের যাকাত আসে কত বলেন তো? এই যে আমাদের ফিলিস্তিন, ফিলিস্তিনের মধ্যে মুসলমানদেরকে মারতেছে, এগুলো ইহুদিদের টাকা দিয়ে, তাদের যাকাতের টাকা। তারা একশো টাকা কামাই করলে চল্লিশ টাকা দিয়ে দেয়, এগুলো দিয়ে বোমা বানায়, এগুলো দিয়ে মুসলমানদেরকে শেষ করে দিচ্ছে। খ্রিস্টানরা শতে তিরিশ টাকা, খ্রিস্টানরা শতে কত টাকা? আর মুসলমানের নবী রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের মাত্র শতে আড়াই টাকা। কত টাকা? এই আড়াই টাকা যদি দেই আমার দোকানের হেফাজত হবে, আমার সম্পদের হেফাজত হবে। আর যদি না দেই, হ্যাঁ না দিলে হসপিটালে যাবে, এ টাকা কই যাবে? হসপিটালে যাবে, পুলিশে খাবে, মামলায় খাবে, হামলায় খাবে, হ্যাঁ বিভিন্নরা চোর ডাকাতে খাবে, বিভিন্ন ভাবে শেষ হয়ে যাবে।
বিভিন্ন বরং শেষ হয়ে যাবে। ইহুদি মহিলার যদি একই এমন হয়, আমাদের একই কেমন হওয়া দরকার ছিল। মুহতারাম হাজরিন, এই মহা মৌসুম চলতেছে, আমরা বেশিরভাগই রমাদানুল মুবারকে যাকাত দিয়ে থাকি। যাকাত আমরা হিসাব করে দেব, দেব তো ইনশাআল্লাহ। যাকাত হিসাব করে দেব। যাকাত নিকট আত্মীয়দের মধ্যে এক নম্বরে দেখব যে কে সবচাইতে বেশি অসহায় অবস্থায় আছে, ভালো চলতেছে, ভালো ফিরতেছে, কিন্তু বোঝা যাচ্ছে না, তাকে আমরা চুপি চুপি দেব। যাকাতের শাড়ি, যাকাতের লুঙ্গি কোরআন সুন্নাহর কোথাও নাই। কোরআন সুন্নাহর যাকাত গরিবের হক। যাকাত কার হক? গরিবের হক যাকাত। এই গরিবের হক তার হক তাকে দিবেন, এটা তাকে টাকা দিবেন। আর যদি মনে করেন তাকে আপনি উপার্জনের একটা রাস্তা বের করে দিবেন, ধরেন না তার বিবি সেলাই কাজ জানে, একটা সেলাই মেশিন কিনে দিলেন, অথবা সে অবসরে আছে, একটা গাভী সে যদি এক বছর সে এটা পালতে পারে, এটার ভিতর এটার থেকে আরো আরেকটা হ্যাঁ বাছুর আসবে, এটা বড় হবে, তার একটা উপার্জনের রাস্তা হবে, তাহলে এটা দিতে পারেন। বাকি ওই যে আপনি শাড়ি দিবেন আর লুঙ্গি দিবেন, এগুলো এক দোয়া দিলে পরে শেষ। কে বলছে? কোরআন সুন্নাহর কোথাও এই শাড়ি লুঙ্গির কথা নাই। মূল মাল দিবেন, মূল কি দিবেন? মাল দিবেন। যদি এটা মনে করেন যে তাকে আমি কি করব, স্বাবলম্বী বানা করে দেব, তখন ওই যে আরো খাত বলছি যে সেলাই মেশিন, হ্যাঁ গাভী, এ জাতীয় সে যেন উপার্জন করতে পারে, সেটা আপনি ব্যবস্থা করে দিতে পারেন। লুঙ্গি শাড়ি দিয়ে একটা হই হুল্লোড় লাগিয়ে সেমাই চিনি দিয়ে জাকাতের টাকা দিয়ে, আয় হায়, অনেকে জাকাতের টাকা দিয়ে ইমামকে হাদিয়া দেয়, জাকাতের টাকা ইমামকে হাদিয়া দিবেন না। ওই আপনার বিবির জন্য, আপনার সন্তানের জন্য, আপনার মা বাবার জন্য যেই টাকা রাখছেন তাদের শপিং এর জন্য, ওই টাকার থেকে ইমামকে, মুয়াজ্জিনকে, খাদেমকে, আলেম ওলামাকে হাদিয়া দিবেন ওটা থেকে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আর্থিক উন্নতি হাদিয়ার মাধ্যমে, আমরা হাদিয়া দেব নেব এগুলা অফ করে দিয়েছি। আমাদেরকে দেওয়ার জন্য বলতেছি না, আপনাদের গ্রামের মসজিদের ইমাম সাহেব খবর নাই, অথচ আপনার বাবার মার কবর ওইখানে, মা বাবার জন্য, আপনার কবরবাসীদের জন্য ইমাম সবসময় দোয়া করে, মুয়াজ্জিন সাহেব সবসময় দোয়া করে, করে কিনা? বাড়িতে আপনি যাইতেও পারেন না, কিন্তু উনি দোয়া করে, আল্লাহ মসজিদের আশেপাশে যত কবরস্থান আছে কবরস্থানের মধ্যে গানদের হ্যাঁ কবর আযাব মাফ করে দাও, দোয়া করে কিনা? ওনাদের জন্য টাকা পাঠিয়ে দিবেন, পাঠাবেন তো ইনশাআল্লাহ। কোন ফান্ডের থেকে? যাকাত সদকার ফান্ডের থেকে? কখনোই না, কখনোই না। একটা সম্মানজনক হাদিয়া দিবেন, বিশ টাকা, দুইশো টাকা, তিনশো টাকা কোনো হাদিয়া না।
বুঝে আসছে? হ্যাঁ, আপনি একজনকে গিফট করবেন, বিশ টাকা দুইশো টাকা গিফট করেন, এটা তো গিফট, এটা সম্মানিত একটা অ্যামাউন্ট হতে হবে। বুঝতে পারছেন না? রাগ করেন নাই তো? রাগ করবেন না। এখন অনেকে হাদিয়া দেয়, এটা কি অনেক সময় আমরা গ্রহণ করি, জিজ্ঞেস করি কিসের, দিছি দিছি রাখেন রাখেন রাখেন। না, এটা আপনার গিফট বলবেন। যদি যাকাতের হয় মাপ চাই, যাকাতের টাকা আমাদেরকে দিবেন না, আপনার সদকাতুল ফিতরের টাকা আমাদেরকে দিবেন না, আপনার সদকার টাকা সদকার জায়গায় দিবেন, যাকাতের টাকা যাকাতের জায়গায় দিবেন, দানের টাকা দানের জায়গায় দিবেন। মুহতারাম হাজিরিন, আপনার ভালো যে টাকাটা বিবির জন্য, মা বাবার জন্য, ওই টাকা থেকে, ওই হাত থেকে আপনি আপনার আলেমকে, আপনি আপনার ইমামকে, মুয়াজ্জিনকে সেখান থেকে আপনি হাদিয়া দিবেন। ঠিক আছে তো? আল্লাহ তৌফিক দান করুক। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝবার তৌফিক দান করুক। মুহতারাম হাজিরিন, আরেকটি এলান, আমার আব্বা রহমাতুল্লাহ আলাইহির আজকে মৃত্যুবার্ষিকী, অর্থাৎ তেরো রমজান। দোয়া করবেন। আব্বা রহমাতুল্লাহ আলাইহির পৃষ্ঠপোষকতায় আমাদের বিশ্ব রোডে একটি মাদ্রাসা আছে, এতিমখানা। এই এতিমখানা আপনাদের অনুদানেই চলে। এতিমখানা যাকাত ফান্ড আছে, লিল্লাহ ফান্ড আছে, দান সদকার ফান্ড আছে। ওই ফান্ডে আপনাদের যে যাকাত আসছে, আপনাদের সামর্থ্য অনুযায়ী ওই ফান্ডে থেকে কিছু টাকা আমাদের ফান্ডে দিতে পারেন, আশপাশের মাদ্রাসাগুলাতেও দিবেন। হ্যাঁ, যাদের প্রয়োজন মনে করেন ওই খাতগুলাতে দিবেন, দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। মসজিদের মধ্যে দান যাকাতের টাকা দিবেন না, এটা দানের টাকা, এটা খুব সাবধান। যাকাতের টাকা এনে যেন মসজিদে না দেওয়া হয়। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন।